ভারতের প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মাঞ্জেকার বলেছেন কি ভারতীয় দল লর্ড টেস্ট ম্যাচটা বাইশ রানে কেন হেরে গিয়েছে, কি কারণে হেরেছে, সব থেকে বড় কারণ জানিয়েছে সঞ্জয় মাঞ্জেকার। সঞ্জয় মাঞ্জেকার বলেছেন কি ঋষভ পান্তের রান আউটটা সব থেকে বড় কারণ ভারতীয় দলের টেস্ট ম্যাচ হারার জন্য। তৃতীয় দিনের খেলা শুরু হয়েছিল এবং ঋষভ পন্থ আর কে এল রাহুল ব্যাটিং করছিল। লাঞ্চের আগে একটা মাত্র ওভার বাকি ছিল এবং সেই ওভারটা করছিল শোয়েব বাশির। দুটো বল ওই ওভারে হয়ে গিয়েছিল এবং কে এল রাহুল চলে গিয়েছিল নন স্ট্রাইকে এবং কে এল রাহুল আটানব্বই রানে ব্যাটিং করছিল এবং কে এল রাহুল ঋষভ পন্থকে বলেছিল কি আমি লাঞ্চের আগেই সেঞ্চুরি করতে চাই, তুমি আমাকে স্ট্রাইকটা দিয়ে দাও সিঙ্গেল নিয়ে। তারপর ঋষভ পন্থ অফসাইডে একটা বল ঠুকায় এবং কে এল রাহুলকে স্ট্রাইক দেওয়ার জন্য সে দৌড়ে পড়ে। তারপর ঋষভ পন্থ রান আউট হয়ে যায় এবং একশো একচল্লিশ রানের পার্টনারশিপ ভেঙে যায় কে এল রাহুল আর ঋষভ পন্থের মধ্যে। এবং সেই সময় দেখে মনে হচ্ছিল কি ইংল্যান্ডের যে বোলারগুলো আছে তারা উইকেটই নিতে পারবে না, ভারতের দুটো ব্যাটসম্যানকে তারা আউটই করতে পারবে না, এরকমভাবে মনে হচ্ছিল দেখে। এবং ভারতীয় দল এক দেড়শো রান লিড নেবে, প্রায় একশো রান মতো লিড এরকম নেবে কনফার্ম দেখে মনে হচ্ছিল। কিন্তু সেই রান আউটটার জন্যই পুরোপুরিভাবে ম্যাচটা চেঞ্জ হয়ে গেল। লাঞ্চের আগে তিন বল বাকি থাকতে রান আউট হয়ে গেল ঋষভ পন্থ এবং লাঞ্চের পর আবার কে এল রাহুল যখন ব্যাটিং করতে এলো সেও আউট হয়ে গেল একশো রান করার পর। দিয়ে দুটো অনেক বড় ঝাটকা লেগে গেল ভারতীয় দলের। দিয়ে তারপর আস্তে আস্তে খুব একটা ভালো খেলতে পারে না এবং ভারতীয় দল যেমন তেমন করে ইংল্যান্ডের স্কোরের কাছে পৌঁছে যায় এবং সমান সমান স্কোর করে নেয়। ইংল্যান্ড তিনশো সাতাশি করেছিল, ভারতও করেছিল তিনশো সাতাশি। দিয়ে এক সমান স্কোরে পৌঁছে যায় এবং সেই রান আউটটা যদি না হতো তাহলে ভারতীয় দল হয়তো একশো রান লিড পেয়ে নিত। ঋষভ পন্থ দুর্দান্ত খেলছিল এবং চুয়াত্তর রানে সে আউট হয়েছে। সে সেঞ্চুরি করতে পারতো, সেঞ্চুরি পড়ার পর সে তাবড়তোড় ক্রিকেটও খেলতে পারতো। সেই রান আউটটাই সব থেকে বড় বিপদ হয়ে দাঁড়ালো ভারতীয় দলের জন্য এবং একশো একচল্লিশ রানের পার্টনারশিপও ভেঙে গেল এবং তারপর কে এল রাহুলও আউট হয়ে গেল। তো সেই রান আউটটা কি সঞ্জয় মাঞ্জেকার বলেছেন কি সব থেকে বড় টার্নিং পয়েন্ট ছিল ভারতীয় দলের জন্য। ভারতীয় দল যদি আশি একশো রান লিড নিয়ে নিত, ঋষভ পন্থ যদি রান আউট না হতো তাহলে ভারতীয় দল খুব সহজেই এই ম্যাচটা জিতে নিতে পারতো। কিন্তু সেই রান আউটটার জন্যই ভারতীয় দল এই ম্যাচটা বাইশ রানে হেরে গিয়েছে এবং সব থেকে টার্নিং পয়েন্ট ঋষভ পন্থের রান আউটটাই ছিল। সঞ্জয় মাঞ্জেকার বলে দিয়েছেন, ভারতের প্রাক্তন ক্রিকেটার এবং বর্তমান সময়ের কমেন্টেটর সঞ্জয় মাঞ্জেকার এখন জিও হটস্টারে কমেন্ট্রি করছে এবং তোমরা অবশ্যই যখন খেলাটা চলছে তখন তোমরা অবশ্যই তার কমেন্ট্রি হয়তো শুনেছো। সেই সঞ্জয় মাঞ্জেকার বলেছেন অনেক বড় টার্নিং পয়েন্ট ছিল ঋষভ পন্থের রান আউটটাই। ঋষভ পন্থ যদি সেই সময় রান আউট না হতো তাহলে হয়তো ম্যাচের রেজাল্ট অন্য হতে পারতো, ভারতীয় দল দুই একে সিরিজে এগিয়েও যেতে পারতো।